যাচ্ছি এখন বাজারে, যদি কিছু পাই নিয়ে আসবো, আনসার্টেন হয়ে যাচ্ছি। তা যাই হোক,
রাখবো এক একটা আশি গ্রাম একশো গ্রাম করে ওজন, চারশো ওটা পাঁচশো।
আমি নেবো না, ছেড়ে দে, আমি পরে নেবো। শ্রিয়াংশকে নিয়ে সে স্টিচ খুলে ফেলেছে, যে জোর বৃষ্টিটা হচ্ছে বাবা। Good morning, welcome back to our channel. উঠেছি অনেকক্ষণই, কিন্তু উঠেই মাত্র দোকানে কাজ করতে শুরু করে দিয়েছিলাম। কিছু কাস্টমার এসছিল সকাল সকাল, তা সেসবগুলো করতে গিয়েই দেরি হয়ে গেল। তা হাতে একটু সময় আছে, যাই একটু বাজার থেকে ঘুরে আসি। কি বাজার করবো না করবো চুমকি কিছু বলেনি। আর যাচ্ছি এখন বাজারে, যদি কিছু পাই নিয়ে আসবো, আনসার্টেন হয়ে যাচ্ছি। তা যাই হোক, আর দেরি করবো না, ব্লগটা এখান থেকেই শুরু করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। শ্রিয়াংশ এখন ভালো আছে,
হবে একশো সত্তর টাকা হবে। আপনার থেকে কালবোসও ভালো, রুইও ভালো, ডিম ছাড়া হবে একশো সত্তর।
কোনো মাছই ভালো না।
একবার না দুবার গ্যারান্টি দিচ্ছি।
সুশীল, ট্যাংরা
বলেন। ট্যাংরা ষাট বেচছিলাম, এখন পঞ্চাশ টাকা শো, পঞ্চাশ টাকা শো।
পঞ্চাশটা কোনটা? পঞ্চাশ কোনটা
ওই বড়টাই দি, বড়টাই দি।
দে, বেচে কটা দে।
আর কি দেবো?
না, তুই ট্যাংরা কটা দে বেচে।
বড়
হ্যাঁ, একটু বড় দেখে দে, ছোট আর দিবি কেন, একটু বড় দেখে দে। এখন তো ডিম নেই ট্যাংরায়।
ডিম আছে তো, এইগুলো ডিম আছে, পেট মোটাগুলো, এই যে আমি কাটলে বুঝতে পারবে।
কোথায় ডিম দেখে দে তাহলে। ওই বড় দুটো কি?
হ্যাঁ ডিম আছে
ওই বড়গুলো? না না, ওই বড়গুলো কি? আ অত দিস না।
কতটা? এক কিলো তো। এই দুটো, এইটা খারাপ, এই মাছটা দেবো না আপনাকে।
ওই বড় দুটো কি মোড়া?
একটা মাছ দিয়ে বদনাম করবো?
না না, ঠিক আছে,
এক কিলো হয়নি তো।
এক কিলো this না, এক কিলো this না, এক কিলো this না, না না না, অত দিস না।
আটশো দিচ্ছি, আটশো, এক কিলো দিচ্ছি, আটশো গ্রাম দিচ্ছি, আটশো গ্রাম দেবো, বেশি দেবো। এটা ডিম আছে, এটা আটশো গ্রাম, ওই একটা এক্সট্রা দিলাম।
আবার কেন দিচ্ছিস?
হ্যাঁ, সকালবেলা হলে এক কিলো দিতাম, একটু বড় বড় ছিল কম বেশি।
আর কোথায় তোর বড়?
এখন নেই, বেলা হচ্ছে, তারপর মাছগুলো
তোরে কি ফুটি?
পুঁটি বাসা পুঁটি আছে, পুঁটি ভালো হবে।
ভালো তোর কাছে মাছ নেওয়া রিক্স। কত করে নিচ্ছিস? পঁচিশ টাকা শ। বাবা না, এ রোগা রোগা রে, সরু সরু তো।
এই মাছ সরু, বড় গোটাই দেবো।
তো বড় কটা নিয়ে কি লাভ? বড় কটা কটা আছে? চারটে বড় আছে, চারটে বড় নিয়ে কী করবো আমি? এটুকু মোটা কত করে নিচ্ছি এগুলো?
সব গোটা নিবি?
না, ছোটো ছোটোগুলো কী করবো বলতো নিয়ে? ছোটো ছোটো নিয়ে করবোটা কি? কটা হচ্ছে? ওই দুটো, চারটে, পাঁচ, ছটা। ছটা কত
চারশো টাকা করে। গন্ডেশ্বরের দোকান থেকে বল চারশো টাকা কিনে নিয়ে এসছি।
কে নিচ্ছিস কেন? চারশো টাকা, চারশো টাকা মাছে।
ঠাকুর কি ভাই সবাই ভালো আছে?
আর আমাদের দীঘার মন্দিরে গেছিলেন?
আমি আমার কি দরকার যাবো সেখানে ভাই?
দেখে আসবেন দীঘার মন্দির।
যাবো আমি যখন সেই পথে রাস্তায় বাড়ি যাবো সেই দিকে।
হ্যাঁ, সবগুলো নেই, ডিম আছে?
হ্যাঁ ডিম আছে, এই যে ডিম দেখেছেন? এই ডিম
এর থেকে বড় ট্যাংরা ছিল না সুশীল? এর থেকে বড় ট্যাংরা ছিল না? ছিল?
সাতশো টাকা কিলো।
এ বাবা, তুই বলবি তো।
কালকে নেবেন বড় ট্যাংরা রাখবো, এক একটা আশি গ্রাম একশো গ্রাম করে ওজন, চারশোটা পাঁচশো, ভালো সব মিটন ট্যাংরা। এই শোল মাছ নাও না আড়াইশো করে, বড় শোল আছে।
শোলগুলো কি ডিস্টার্ব আছে নাকি?
না না আমার মাছ আমি রাখতে পারিনি নিচে, ওই তো দুশো ষাট টাকার কিনে ফেলেছি, তিনশো টাকার বেচেছি, আর ওই আছে না আড়াইশো টাকা বেচেছি, একই মাছ একই ওজন।
ভোলা
সুবিধা সুবিধা কি নেবে?
এই ভোলা কাটা দে,
এই ভোলা কাটা দে তো, এই শ্যামল ভোলা কাটা দিয়ে দাদাকে।
এ কটা হয়ে যাবে, কারণ ভেটকি মাছ আর ভোলা মাছ হয়ে যাবে।
এই তোল।
কি হলো? রাত্রেবেলা পোলাও খাবে মেয়ে বলেছে, আর পনির খাবে, চিলি পনির খাবে।
বাহ ভালো তো, করে দে,
একবেলা মতন মাছ খাবে,
ছাড়িয়ে দে, কেটে দিচ্ছি, ছাড়িয়ে দে, কেটে দিচ্ছি।
ছাড়িয়ে কেটে ভেজে দে, হালকা আমি কড়া করে ভাজবি না, হালকা ভেজে দে।
হ্যাঁ, কড়া করে ভাজি, হালকা হালকা ভাজি।
একটা বালতি নিয়ে একটা ওভেন লাগিয়ে দিয়ে দিচ্ছি বসে বসে, তাকে ভেজে ভেজে দেবে, দেখি সমস্যা কাজ দেখবি।
অল্প করে দে, বেশি দিস না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত দিচ্ছিস? এ অত দিস না, অত দিস না, না না না, পা দরকার নেই, আমি নেবো না। পাঁচশো দে, পাঁচশো দে, পাঁচশো দে। না না আমি নেবো না, ছেড়ে দে, আমি পরে নেবো। না পাঁচশো দে, দরকার একটু কমিয়ে দে, তাও ঠিক আছে, পাঁচশো দে, ফালতু আমরা রোজ আসি তো। কাঁকরোল কত? কাঁকরোল পাঁচশো পঁয়ত্রিশ,
আয় উঠে আয়।
পাঁচশো পঁয়ত্রিশ। বুড়ো বুড়ো হয়ে যাবে রে, বুড়ো হয়নি তো?
একদম মিনিকেট
দেখ ভেঙে দেখা দেখি, কচি হবে তো?
কচি ভেন্ডি তো দেখতে হয়।
দে এক কিলো দে। কুমড়ো দেশি?
হ্যাঁ,
কোনটা দেশি?
যে নেবে তুই কুমড়ো হই চায় না কুমড়ো।
সব চায়না কুমড়ো। তুই খালিটা কত করে নিচ্ছিস?
ও বা পনেরো টাকা, তিরিশ টাকা।
কত করে নিচ্ছিস? আগে দামটা শুনি। তিরিশ টাকা, কুড়ি টাকা করে সবাই নিচ্ছে।
চায় না না চায় না না, ওইটা মাপো,
না চুকার না, ওইটা না, পয়সাটা দাও। সবাই কুড়ি টাকা করে নিচ্ছে আর তোমার তিরিশ টাকা।
ওইটা না, ওই দানা গাছ হয়ে গেছে, বসাতে গাছ হবে, ওর ভেতরে গাছ হয়ে যায়, দাও দানা।
আমার বাড়ার দরকার নেই, আমি নেবো না।
আচ্ছা ওইটা দাও, হ্যাঁ ওইটা দাও। ও ওইটারই কুমড়ো, ও তো দানা করে পয়সা।
তাহলে তিরিশ টাকা নিবি? ঠিক করে বল।
স্যারের বাড়ি মারে না তাই
আবার হসপিটালে আসতে হলো শ্রেয়াংশকে নিয়ে। সে স্টিচ খুলে ফেলেছে, এই যে এই যে দাঁড়া এদিকে আয়, সবাই আয়, এই যে আবার স্টিচ করে নিয়ে আয়। শ্রেয়াংশকে নিয়ে hospital থেকে এক্ষুনি ফিরলাম, আপনাদের দেখালাম শ্রেয়াংশকে নিয়ে হসপিটালে যেতে হয়েছে। আজকে শ্রেয়াংশকে নিয়ে হসপিটালে যাওয়ার কথা ছিল না, আগামীকাল ড্রেসিং ছিল ওর, তো আগামীকাল যাওয়ার কথা ছিল। কিন্তু আজকে সকালবেলায় উঠে দেখি ওর চারটে পাঁচটা স্টিচ পড়েছিল, তার মধ্যে দেখছি একটা স্টিচ খোলা। এখন ও তো খুব মানে দুরন্ত ছেলে, ও তো হাঁটা চলা নাড়াচড়া করেছে, তার জন্য হতে পারে স্টিচ খুলে যেতে পারে। এখন যাই হোক, যে কোনো কারণবশত একটা স্টিচ খুলে গেছে, এবারে সে জায়গাটা হাঁ হয়ে গেছে। এবারে কি করব? আর পায়ের এমন একটা জায়গায় ঠিক গোড়া মানে হাঁটুটা জাস্ট উপরে, মানে হাঁটু ভাঁজ করলে বা হাঁটা চলা করলে বা এ করলে ওখানে টান পড়ছে, ফাঁক হয়ে যাচ্ছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে ওর মা যখনই দেখলো তখনই তো আবার সঙ্গে সঙ্গে আমি বাজার থেকে এসে তাড়াতাড়ি করে নিয়ে ছুটে আবার হসপিটালে গেলাম। হসপিটালে গিয়ে ডাক্তার দেখলো, ডাক্তার দেখে বলছে আর স্টিচ দেওয়ার দরকার নেই, হয়ে যাবে, কিন্তু ওই জায়গাটা একটু ফাঁক থেকে যাবে। আর ওকে স্টিচ দেওয়া মানে বা অ্যানাস্থেসিস করে আবার স্টিচ দেওয়া মানে মানে বিশাল ব্যাপার। তা ওই জন্য ডাক্তার আর স্টিচ দিল না, আর আরেকবার একটু ব্যান্ডেজ ব্যান্ডেজ করে যা ওষুধ ছিল সেটাই কন্টিনিউ করে দিয়েছে। এই হচ্ছে এখন আপডেট শ্রেয়াংশের। আর শ্রেয়াংশ বাবু এখন এই দেখুন, এই যে বাবু এখন বসে বসে এখন মোবাইল দেখছে, আর এদিকে আবার টিভিও চলছে, টিভিতে কার্টুন দেখছে গোপাল ভাঁড়। আর এদিকে এই যে এই যে এই জায়গাটাই হচ্ছে মেন বড়, এই জায়গাটা স্টিচ পড়েছে, এখান থেকে এই এতটা অবধি স্টিচ। আর এইগুলো যেগুলো ছোটোখাটো রয়েছে, এই যে ছোটোখাটো যেগুলো রয়েছে সেইগুলো মোটামুটি এগুলো নিয়ে অতটা চিন্তা নেই। এই যে ছোটোখাটো যেগুলো রয়েছে সেগুলো নিয়ে অতটা চিন্তা নেই, কিন্তু ঠিক এই হাঁটুর এই ঠিক উপর পোর্শনে এই জায়গাটায় এখন, যার ফলে এইটা নিয়েই বেশি টেনশন। এখন এই জায়গাটা স্টিচটা কেটে গেছে, আবার ফের স্টিচ করেছে, এখন কি হয়। আর স্টিচ করা হয়নি, ডাক্তার বললো স্টিচের আর দরকার নেই। হা পাটা এরকমভাবে রাখতে বলেছি, এখন কতক্ষণ ও পা রাখবে এরকমভাবে সেটা হচ্ছে, আর পাটা যেই ব্যান্ড করছে এরকম করছে সেরকম ওই জায়গাটা হাঁ হয়ে যাচ্ছে। এই যে বাবু বসে আছে এখন মোবাইল দেখছে।
হোক, আমি আজকেরও বেলা হয়ে গেছে, এখন একটু চা খাবো, চা খেতে বসবো। চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে অন্যান্য কথা হচ্ছে আবার।
সবজির তরকারি বসিয়েছি, গাছের পেঁপে আছে, ঝিঙে, বরবটি, কুমড়ো, আর এদিকে উচ্ছে একটু ভেজে রেখেছি, বড়ি ভেজে রেখেছি। আর এই যে শ্রেয়াংশ রান্নাঘরে দাঁড়িয়ে রয়েছে। এত বলছি পায়ে ব্যথা, গরমের মধ্যে দাঁড়িয়েও না, যাও গিয়ে বসো। শ্রেয়াংশ যাও গিয়ে বসো, গিয়ে যাও ফ্যানের হাওয়ায় বসো।
বৃষ্টি শুরু হয়ে গেছে, মুষলধারে আজকের বৃষ্টি হচ্ছে আবার, কিন্তু আজকে হাওয়া আছে, দেখছেন আজকে হাওয়া আছে। বাবা বৃষ্টি চমকাচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর আকাশ দেখেছেন পুরো কালো অন্ধকার। এখন সবে আড়াইটা বাজে, জোর বৃষ্টিটা হচ্ছে বাবা, বিশাল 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 বৃষ্টি হচ্ছে, বিশাল।
ওদের খেতে দিলাম। এই যে শ্রেয়াংসের প্রিয় পাঁচমিশালি সবজির তরকারি। শ্রেয়াংশ খাবে তো ওটা?
কোনটা খাবি বাবা?
ওটা খাবে। আর এই যে ট্যাংরা মাছের পাতলা ঝোল আর আমের একটু চাটনি।
আজকে যা বৃষ্টি হলো, বেলা হয়ে গেছে, পুরো এখন অন্ধকার।
খুব বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি, কারেন্টও নেই, ইনভার্টার কতক্ষণ চলবে কি জানি।
আজকে একটু অনেক দেরি হয়ে গেল, বৃষ্টি পড়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। যাই হোক, আর শ্রেয়াংশ এখন বাজারে যাবে। ও চুপচাপ বসেছিল, ভালোই ছিল, আমি ভাবলাম হয়তো বাজারে যাবে না। ও বাবা, তারপরে দেখছি জামা প্যান্ট পরে রেডি হয়েছে বাবু, বাজারে যাবে। তা সে কারণ ফোন আসলো, এখন পৌনে নটা বেজে গেছে। আর দেরি করবো না, তাড়াতাড়ি করে শ্রেয়াংশকে ঘুরিয়ে নিয়ে চলে আসি। আজকে শ্রেয়াংশকে বাইকে নিয়ে যেতে হবে, কারণ পায়ে এখনো পর্যন্ত তো কাঁচা রয়েছে। আর শ্রেয়াংশ কিন্তু হাঁটা চলা কম করছে না, ওকে বারণ করছি যে অত বেশি হাঁটা চলা করিস না, করিস না, কিন্তু ও তো শোনে না, বোঝে না। যাই হোক, কষ্ট তো পাচ্ছে, কিন্তু ও তো বুঝতে পারে না। যাই হোক, আর দেরি করবো না, ওকে বাজার থেকে ঘুরিয়ে নিয়ে আসি। চলে এসো, সাইড দিয়ে এসো। হ্যাঁ, আগে থাকতে টাটা করছে।
আগে থেকে টাটা। তোমার পায়ে কি হয়েছে?
এই এই পায়ে না, ওই পায়ে, ওইদিকে।
ও বাপায়ে টাটা।
হ্যাঁ,
তুমি দুষ্টুমি করেছো কেন?
কি বলছে, কি বলছে দিম্মা, কি বলছে দিম্মা, কি বলছে?
এত দুষ্টু এত দুষ্টুমি করেছো কেন? যে পা নিয়ে তোমার কি হবে বলো দেখি।
হ্যাঁ,
ও ভাই।
কি বলছে দিম্মা?
কি মামা মা
হ্যাঁ,
মামা মা
নেন। বাবা কি শুয়ে আছে?
ব্যাগটা নিয়ে বাবা শুয়ে আছে, বাবার পাটা ইয়ে হচ্ছে না তো,
ও ঠিক আছে।
পাটা এই।
হ্যাঁ, আজকের একেবারে প্রার্থনা সেরে আপনাদের সামনে আবার আসলাম ব্লগটাকে কন্টিনিউ করতে। সন্ধ্যেবেলায় শ্রীয়াংশকে নিয়ে বেরোতে হয়েছিল। আর সন্ধ্যে না অনেক রাতই হয়ে গেছিলো, প্রায় পৌনে নটা বেজে গেছিলো শ্রীয়াংশকে নিয়ে বেরোতে। আর আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, দুপুরবেলা ভালোই বৃষ্টি হয়েছে, কিন্তু একটু গুমোট গরম আছে, তবুও অনেক ঠান্ডা। আর যাই হোক, শ্রীয়াংশকে নিয়ে তো বেরিয়েছিলাম, ওই অবস্থায় শ্রীয়াংশ গেছে বাইকে, ওর বাজারে যাওয়া চাই। যাই হোক, আর ও কী করবে, বেচারা মানুষ সারাদিন ঘরে থাকে, আর ওর খেলার সাথী নেই, সঙ্গী সাথী নেই। বুঝি একটা মানুষ ঘরে থাকলে সারাদিন আরও বেশি পাজলড হয়ে যাবে, সেই জন্য একটু জাস্ট একটু তো ঘোরে আর একটু হয়তো এদিক ওদিক কেনাকাটা করে, হ্যান ত্যান। তাও তো আজকের আমাদের শুক্রবার, এখানে ড্রাই ডে, বাজার বন্ধ। তা যাই হোক, ও বিশেষ কিছু কিনতে নিতে পারেনি, একটা কোল্ড ড্রিঙ্কস কিনে ঘুরে চলে এসছে, ওর এটাতেই শান্তি। তা যাই হোক, বাচ্চা ছেলে আর যেটুকুনি হয়, আর ও তো বোঝে না, এটাই হচ্ছে মেন ব্যাপার। তবে ওর পা কোনো এ হয়নি এখনও, কিন্তু স্টিচটা ডাক্তার দেয়নি। আজকে তো ফের নিয়ে গেছিলাম সকালবেলা, আপনাদের দেখেছেন ব্লগে, সকালবেলা নিয়ে গেছিলাম, ডাক্তার বললো স্টিচ দিতে হবে না, ওটাকেই ড্রেসিং ফেসিং করে কন্টিনিউ করতে। তো যাই হোক, আর ও মোটামুটি খুব কষ্ট করে স্নান টান করাচ্ছি ওকে, যাতে জল টল না লাগে। আর মোটামুটি এখন ভালো আছে। আর ওর তো ফিলিংসটা নেই, ব্যথা তো অবশ্যই হবে, যন্ত্রণা তো অবশ্যই হবে, কিন্তু তার মধ্যে ওর তো সেই ব্যথা যন্ত্রণা কাকে বলে, ব্যথা কাকে বলে, সেই ফিলিংসটা তো নেই। তা যার ফলে ও হাসি খুশি রয়েছে, যেরকম লাফালাফি করে, যেরকম ছোটাছুটি করে, সেগুলোই করছে ও। তা যাই হোক, আপনারা সবাই প্রার্থনা করবেন যাতে শ্রীয়াংশ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, আর ওর ক্ষত যেন খুব তাড়াতাড়ি যেন সেখানে শুকিয়ে যায়, যেন সে সুস্থ হয়ে উঠতে পারে। এই প্রার্থনা আপনারা সবাই করবেন শ্রীয়াংশের জন্যই আশা রাখি। তা যাই হোক, আর দেরি করবো না, চুমকি ডাকছে, এবারে বসবো গিয়ে ডিনারে।
বসো, গরম আছে বাবা। এই যে ঢেঁড়স পোস্ত আর রুটি আজকে আমাদের ডিনার। ডিনার করতে করতেই আজকে দিনের ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।